কৃষকের ধান কেটে উদ্বোধন করলেন কৃষকের নেতা বিএনপির জেলা সদস্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
টার্গেট হলো কিভাবে আমরা এটাকে এই জলাবদ্ধতা দূর করে কিভাবে আমরা দুই ফসলে ওখান থেকে আমরা পেতে পারি, সেটা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
কিছু অংশ জলাবদ্ধ থাকে বিভিন্ন কারণে, তো সেই জলাবদ্ধতা যদি আমরা দূর করতে পারি আমাদের কৃষকের অনেক লাভ হবে। এখানে
বিভিন্ন খাল ইতিমধ্যে দখল হয়ে গিয়েছে, খালগুলি দখলমুক্ত করতে চাই এবং কৃষি উৎপাদন দ্বিগুণ কিভাবে বাড়ানো যায় সেই লক্ষ্যে আমাদের মূল উদ্দেশ্য হলো সেই লক্ষ্যে কাজ করা।
আপনারা যদি একটু উদ্যোগ নেন, আমাদের কসবা উপজেলাতে অন্ততপক্ষে জিয়া খালটা অন্তত উদ্ধার হোক। এটা যেন আজকাল থেকে শুরু হয় জিয়া খাল উদ্ধারের উদ্ধারের কর্মসূচি।
জননন্দিত নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া এই জিয়া খালের অবস্থা দেখাশোনা করার জন্য এবং ধান কাটা উদ্বোধন করবেন, এই এজন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি।
আগামী সপ্তাহে কসবা করব, ওই অনুষ্ঠানে আপনাদের যখন সকল মিডিয়া ভাইয়েরা আছেন আপনারা উপস্থিত থাকবেন এবং জেলার ঐক্যের প্রতীক আলহাজ কবির আহমেদ ভূঁইয়া এবং সিরাজুল ইসলাম সিরাজ ভাইকে নিয়ে আমরা ওই ইউনিয়ন প্রতিনিধি তৃণমূল কৃষকের সাথে কথা বলবো।
এই বাদৈর ইউনিয়নের সংগ্রামী সভাপতি সিরাজ ভাই এবং সাধারণ সম্পাদক রবিউল ভাই, নাইম ভাই এবং আমার দশটা ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক যারা আসছেন তার কাছে আমি কৃতজ্ঞ।
এইভাবে কিন্তু জনগণের ধারে ধারে আসেনি। ইনশাল্লাহ আশা করি কবির ভাইয়ের নেতৃত্বে আমাদের কসবা আখাউড়ার জনগণ অনেক উপকৃত হবে।
যে কসবা উপজেলা যে মৎস্য কর্মকর্তারা আছে এরা চেয়ার টেবিল লইয়া এই যে বেতন ভাতা খাইতেছে, আমাদের কোনো খোঁজ খবর রাখে না ভাই। আমি আপনাকে অনুরোধ করব, বিশেষ করে এদিকে আজকে কৃষিতে নজর দিচ্ছেন, এই মৎস্য চাষ একটা কৃষির একটা অংশ, বা এটাতে একটু নজর দিবেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের পর আমরা আর কোনো নেতা দেখিনি যে আজকে নিজের উদ্যোগে আমাদের কৃষকের সহযোগিতা করার জন্য, সলা পরামর্শ দেওয়ার জন্য এবং এই হাল কোন পরিস্থিতি আছে এগুলা দেখার জন্য স্ব ইচ্ছা আমাদের বাদৈর ইউনিয়ন আজকে আগমন করেছে। আমাদের সকলের প্রিয় নেতা, গুমফরেত নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই।
আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ উৎপাদনের রাজনীতি, তারই একটা ধারাবাহিক আজকে লক্ষ্য করলাম যে আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আজকে গ্রামে এবং এই প্রত্যন্ত অঞ্চলে আমাদের প্রিয় নেতার যে খাল জিয়ার বিলের উপরে বসে আজকে এখানে এসেছেন ধান কাটা উদ্বোধন করার জন্য।
কৃষকদের সাথে মত বিনিময় এবং ধান কাটা পরিদর্শনে আসা আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া।
জিয়া আছে বাংলায়, জিয়া সারা বাংলা, কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া শুনে
সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, জিয়া তুমি আছো মিশে, সারা বাংলার ধানের শীষে। জিয়ার সৈনিক এক হও, এক হও,
খালকাটার ধানের শীষে, খালকাটার ধানের শীষে,
জিয়া তুমি আছো মিশে, খালকাটার ধানের শীষে,
জিয়া তুমি আছো মিশে, খালকাটার ধানের শীষে,
জিয়া তুমি আছো মিশে।
আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কর্মসূচিগুলি আছে, এই কর্মসূচিগুলি ইনশাল্লাহ আমরা আবার নতুন করে চালু করব। কারণ আপনারা জানেন যে এই খাল খননের মাধ্যমে আজকে কিন্তু এই খালগুলি কিন্তু ভরাট হয়ে গেছে, যার জন্য বাংলাদেশে বন্যা হচ্ছে। আমাদের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চিন্তা করেছে যে খালগুলি যদি খনন করা যায় এবং পানির প্রবাহ যদি ঠিক রাখা যায়, তাহলে আমাদের দেশে ঘন ঘন বন্যা, কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে না। আমরা এই জিয়াউর রহমানের যে কর্মসূচিগুলি আছে, এই কর্মসূচিগুলি ইনশাল্লাহ আমরা চালু রাখব। আমরা যদি ইনশাল্লাহ এই দেশের জনগণ যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি নির্বাচিত করে, আগামীতে আমরা এই যে খালগুলি দখল হয়েছে এই খালগুলি আমরা দখলমুক্ত করব এবং দখলমুক্ত করার জন্যে আমার নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া সাহেব আপনার সরকারের উচ্চ পর্যায়ে কথাবার্তা বলবেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।